বন্ধুরা সুলতানার বাইরেল গান কয়দিন আগে ফয়সলায় একতা আল্লাহ ফেসি ন তুমি অবতানা কয়দিন আগে পয়সলায় একতা আল্লাহ ফেসি ন দুই মাস আগে পয়সলে একতা কথা ভাবিয়া দেই মাস আগে পয়সায় একতা বা তুমি অবন সুলতানা কয়দিন আগে কৈসলায় তুমি আল্লাহকে চিনা সোশ্যাল মিডিয়ায় কাজ করো বাধা তো দিয়ার না সোশ্যাল মিডিয়ায় কাজ করো বাধা তো দিয়ার না আল্লাহ নবীর তরি কাটা মানি আসল গে সুলতানা কয়দিন আগে খোসলা তুমি আল্লাহ কে না কয়দিন আগে খোসলা তুমি আল্লাহ কে না তুমি অগোজ সুলতানা অদিন আগে কইসলায় তুমি নাতি চিনা নয়ালয় যা মায় একবার বাবলায় না বুড়া বয়স কষমা জামাই খান্দিয়া দেওয়ানা নাতি শয়া লইশলায় জামায় একবার লায় না বুড়া বয়স কসমা জামাই খান্দিয়া দেহানা তুমি অবনি সুলতানা কয়দিন আগে পয়সলে এ কতায় আল্লাহ কে সিননা কয়দিন আগে পয়সলে এ কতায় আল্লাহ কে সিননা তুমি অবনি সুলতানা কয়দিন আগে পয়সলায় কথায় আল্লাহ কে সিনা নয়া জামের ভাও ভাঙিছে নয়া জামের ভাও ভাঙিছে খান্দিয়া দেওয়ানা তুমি অবন সুলতানা কদিন আগে কৈশলায় তুমি আল্লাহকে চিন বিপদে তোমার লগ সাড়ে না বিপদে তোমার লগ সাড়ে না বাবি তুমি সুলতানা কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহ কে সিনোনা কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহ কে না তুমি অবনে সুলতানা কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহ কে মস্তা কা বলছে তোমায় অবন সুলতানা জন মাতিয়ায় আটা করোনা মস্তম বলছে তোমায় অব সুলতানা আলিম এখন মাতিয়ায় আনিয়া তো বাটা করোনা তুমি অবই সুলতানা দুই মাস আগে কইসলায় তুমি আল্লাহকে সিননা কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহকে না আগে কইসলায় তুমি আল্লাহকে চিননা তুমিহি অবন সুলতানা কয়দিনাগে কইসায় তুমিহি আল্লাহকে চিনা নী ভয়ালই সজামায় একবার নাতি লই সজামাই বুড়া বসে কসমা জামাই খান্দিয়া খান দিয়া দেওয়ানা বুড়া বসে কসমা জামাই খান দিয়া দেওয়ানা তুমি অবন সুলতানা কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহকে সিননা কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহকে না তুমি অবন সুলতানা কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহ না সোশ্যাল মিডিয়া কাজ করো বাদা তো দিয়ার না আল্লাহ নবীর তরি কাটা মানি আসল না তুমি অবন সুলতানা কয়দিন আগে কৈশলায় তুমি আল্লাহ খেসি না গায়ক মোস্তাক বাইরে সবাই ফলো করি রাখিও নতুন